আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এই ভিডিওটুকু আসলে বাড়ি যাওয়ার আগে করে রেখে গিয়েছিলাম। ছেলেদের জন্য হালকা পাতলা একটু রান্না করে রেখে গেছিলাম, তো সে কিছুটা ভিডিও করে রেখেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার গলার অবস্থা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন হাল অবস্থাতে আছি। তো বাড়ি থেকে এসে কিন্তু আমি এই ভয়েসটা ওভার করতে চেষ্টা করলাম। গলার অবস্থা খুবই খারাপ, তারপরেও ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও দেই, তা না হলে আপনারা হয়তো টেনশন করবেন। তো ভিডিও সম্বন্ধে কিছু কথা বলে নিই। শুরুতে রান্না করেছিলাম, তারপরে কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। আর এটা ছিল আমার ননদের বাড়ি। বাড়ি গিয়ে তারপরের দিন বিকেলবেলা, মানে সন্ধ্যার পরে, আছরের পরে ননদের বাড়িতে গিয়েছিলাম। তো ননদের বাড়িটা এত সুন্দর, এত সুন্দর যে আমার ভীষণ ভালো লাগে এবং থাকতে তো আরও বেশি ভালো লাগে। তো ননদের বাড়ির চারপাশে অনেক জায়গা এবং অনেক গাছপালা, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ননদের বাড়িতে ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর থাকলেও ঘরগুলো দেখতে এত সুন্দর। আর ঘরের সামনে এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাছ, এই গাছগুলোতে এত ফুল ফুটেছে, লেবু গাছ এবং লেবু গাছের যে ফুল এত ঘ্রাণ বলার বাইরে। সেই সাথে আছে হলো মালটা গাছ, মালটা গাছেরও প্রচণ্ড ফুল ফুটেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেশের বাড়িতে এখনও কিন্তু সব ধরনের ফল ফ্রুটসের গাছ কিন্তু লাগানো হয়। কোনো জিনিসের কোনো কমতি নাই, যেদিক তাকাবেন সেদিকে শুধু ফল ফ্রুট সবজি সব কিছুতে ঘেরা। তো এই যে তারপরে বা ননদের সাথে গিয়েছিলাম ননদের সবজি খেতে, আসর এবং মাগরিবের কিছুক্ষণ আগে। তো সবজি খেতে যখন আসলাম তখন কিন্তু অলরেডি সূর্য প্রায় ডুবে গেছে। সেই মুহূর্তে আসলে অত সুন্দর দেখা না গেলেও আমি কিছুটা ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে কিন্তু হাইব্রিডের শসা আসলে চাষ করেছে, সেই সাথে টমেটো, সেই সাথে মরিচ এবং বিভিন্ন রকমের সবজি। তো কিছুটা শেয়ার করতে পারছি আর কিছুটা পারিনি, কেননা সময় খুব কম ছিল, বেলা একেবারেই শেষ মুহূর্ত। তো দেখেন কীভাবে আসলে সবজি চাষ করে। এইভাবে সবজি চাষ করা দেখলে কিন্তু মনটা একেবারেই জুড়িয়ে যায়, কেননা দেশ কিন্তু আগের মতো নাই, অনেক উন্নত হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন বিশাল একটা গ্রাম, এই গ্রামটাই কিন্তু আমাদের গ্রামটা খুবই সুন্দর। যদি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে হয়তো বুঝতেন। আর আমি যে ভয়েস ওভার করছি আমার গলা শুনেই বুঝতে পারছেন কী জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। একেবারেই গলার কোনো সুর বা উচ্চবাচ্য ছিল না, এখন একটু আধটু শোনা শব্দ বের হচ্ছে বলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে টমেটো বাগান, আর এই টমেটো বাগান কিন্তু আসলে গাছগুলো খুঁটির সাথে দাঁড়ানোই ছিল। তো এখন কিন্তু প্রায় শেষ মুহূর্তে টমেটো ক্ষেত, সেই হিসাবে মানে যে গাছের সাথে মানে বাঁধা ছিল গাছগুলো, সে কাঠিগুলো একটু ভেঙে চুরে গেছে আর গাছগুলো কিন্তু মাটির সাথে শুয়ে পড়েছে। আর তার মাঝেও কিন্তু এত টমেটো ধরে আছে বলার বাইরে। একটা গাছ থেকে মনে হয় 10 থেকে 15 কেজি টমেটো তোলা যায়। দেখে তো আমি অবাক। আর আপনাদের সাথে এখন তো শেয়ার করছি মাগরিবেরও পরে, তবে মাগরিবের পরের কথা শুনে সবাই ভয় পাবেন না। এখানে আমি কিন্তু একা নেই, আমার সাথে অনেকজন আছে। আমরা বেশ কয়েকজন মিলে কিন্তু আসলে খেতে ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন মানুষে কিন্তু অলরেডি গ্রামে লাইট চালিয়ে দিয়েছে, তখনও কিন্তু আমরা খেতেই ছিলাম। আমরা যেহেতু বেশ কতজন ছিলাম মানে আমাদের সাথে, তো ওরা তো আসলে ভিডিওর সামনে আসবে না, যেহেতু আমি নিজেই আসি না আর ওদেরকে কী আনবো। তো অনেক নানান ধরনের কথা গল্প সব কিছু বলতে বলতেই কিন্তু এইগুলো করেছিলাম আমি। তো আগামীতে যদি যাই আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা কিন্তু নির্বাচন শেষ করে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে সেই একঘেয়েমি জীবন আবার শুরু হয়ে গেছে। সেই বাজার করা, সেই রান্নাবান্না, সেই নাস্তা করা, এরকম একটা ব্যাপার। তো কি আর করার, এটা ছিল মানে বাসায় এসে সন্ধ্যার পরে মাগরিবের পরে যখন বাসায় আসলো তখন নিয়ে আসলো কিছু ডিম, কয়েল আর হলো পেস্ট, সাবান, সেই সাথে একটু ছোলা ভাজা আর কি, বালু দিয়ে যে ছোলা ভেজে রাখে সেইগুলো তো রেখে দিলাম, ওইগুলো গোছগাছ করে। তারপরে চলে আসলাম পরের দিন সকালবেলা। এই যে দেখতেই পাচ্ছেন ডিম, রুটি, এই যে যে নাস্তা করা, এই জিনিসগুলো একেবারেই এখন বরদাস্ত হচ্ছে না। কেননা এই রুটি ডিম ভাজি করা বানানো আমার আর ভালো লাগে না। বাড়িতে যে কয়েকটা দিন ছিলাম খুব আরামায়েশে ছিলাম, কিছুই করতে হয় নাই, একেবারে নাস্তা পাশে একদম টেবিলে পেয়েছি এবং যখন ইচ্ছে করছে আবার ঘুরতে গিয়ে বাজারে খেয়ে এসেছি, এত ভালো লাগছে। তবে নির্বাচনের সময় ছিল তো প্রচণ্ড মানুষের ভিড় ভাট্টা, সেই মুহূর্তে আমি কিন্তু ক্যামেরাটা আসলে অন করতে পারিনি। যে কোনো মানুষেরই একটা প্রাইভেসি আছে, তো সেই হিসাবে আমারও কিন্তু গ্রামে যতটুকুই হোক না কেন একটু প্রাইভেসি আছে। সেই হিসাবে আমি কিন্তু প্রত্যেকের সামনে ভিডিও আসলে ধরতে পারি না, কেননা আমি প্রত্যেকটা মানুষের সাথে খুব ভালোবাসি মিশি এবং আমাকে প্রত্যেকটা মানুষ খুব চেনে জানে শোনে। তো কেউ তো জানে না যে আমি আবার একটু ভিডিও করি, সেই হিসাবে আমি আসলে চাই না এই জিনিসগুলো কাউকে জানান দিতে, সেই হিসেবেই কিন্তু আমি আসলে ভিডিও করি নাই। তো আগামীতে যদি কখনো যাই খুব আরামায়েশ করে, তখন হয়তো আপনাদের সাথে আমি আমাদের গ্রাম, বাজার বা ক্ষেত, মাঠ সব কিছু, স্কুল, মাদ্রাসা সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আর পাশাপাশি আমরাও যে স্কুল কলেজে পড়াশোনা করেছি সেগুলো আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কেননা ঢাকার আবহাওয়া একরকম ছিল আর বাড়ির আবহাওয়া অন্যরকম। দুপুরবেলা গরম, রাতের বেলা প্রচণ্ড শীত। সেই হিসেবে কিন্তু আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি এবং গলা একেবারেই বসে গিয়েছে। তো আজকে কিছুটা ভালো হওয়ার পরেই আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওগুলো একটু ছাড়ার জন্য রেডি করলাম, চেষ্টা করলাম আপনাদের সাথে আমার গ্রামের কিছু অংশ তুলে ধরার জন্য। যাই হোক, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি খুব সুন্দরভাবে ক্ষমা করে দিবেন, কেননা আমি তো এমনিতেই আসলে ভিডিও করতে পারি না, আপনারা জানেন। তো তারপরও চেষ্টা করি কেয়ার করার। পরের দিন দুপুরবেলাতে কিন্তু রান্নাবান্না করেছিলাম হালকা পাতলা করলা ভাজি, আর সেই সাথে হলো একটা মাছ রান্না করেছি। তো আপনাদের সাথে শেয়ার করারও চেষ্টা করলাম। অল্প সময়ে যতটা যা করতে পেরেছি তাই করেছি, কেননা বেশি রান্নাবান্না করা আমার পক্ষে সম্ভব না। গায়ে প্রচণ্ড জ্বর, সেই হিসাবে আমি যা করে দিয়েছি সবাইকে এটাই আলহামদুলিল্লাহ। কারণ আমার আসলে রান্নাবান্না করার মতন ওইভাবে সুস্থ না আমি। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো সবার কাছ থেকে বিদায় নিই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।